আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। যে যেখান থেকে দেখছো এবং শুনছো সবাইকে স্বাগত জানাচ্ছি Faruk Classroom ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের সাথে আলোচনা করব হেক্সাডেসিমেল থেকে দশমিকে রূপান্তর করার একটি পদ্ধতি নিয়ে। চলো হেক্সাডেসিমেল থেকে দশমিকে রূপান্তর করলে কিভাবে করতে হয় আমরা একটু দেখে আসি। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সাথে আলোচনা করেছিলাম বাইনারি থেকে, অক্টাল থেকে, হেক্সাডেসিমেল থেকে, যার থেকে তুমি দশমিক নেও না কেন, যার থেকে নিতেছ তার বেস দ্বারা তার উপাদানের সাথে গুণ করবা, ঠিক আছে? যেহেতু এখন তুমি হেক্সাডেসিমেল থেকে দশমিকের ভিতরে নিবা, তাহলে হেক্সাডেসিমেলের বেস কত? ষোলো। তাহলে ষোলো দিয়ে ষোলোর এই যে ভিতরের উপাদানগুলো তার সাথে গুণ করতে হবে। চলো আমরা একটু দেখে আসি। এই যে এখানে লিখলাম টু বি ষোলো নিবা কোথায়? দশমিকের ভিতরে। তাহলে এই যে ফার্স্ট অফ অল আমাদের কি আছে? টু আছে। তাহলে তুমি কি লিখবা? টু ইন্টু বেস কত? ষোলো। তারপরে একটার কাজ শেষ, তুমি দিবা প্লাস, তারপরে আছে কি বি, এজন্য তুমি কি দিবা? বি ইন্টু এই যে ষোলো। আমরা জানি পূর্ণ সংখ্যার যেটা শেষ মান এটা হচ্ছে বি, বি এর সাথে যে বেস থাকবে তার সাথে কি করতে হবে? অবশ্যই তার উপরে তোমার পাওয়ার জিরো দিতে হবে। এখানে দাও জিরো, তারপরে এখানে কি দিবা তুমি? ওয়ান দিবা, ঠিক আছে? এখন আসো টু ইন্টু ষোলোর উপরে তুমি যদি পাওয়ার ওয়ান দাও তাহলে তো ষোলোই, ঠিক আছে? তারপরে এখন আসো এই যে বি, এখন বি এর মানটা আমাদের জানতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা জানো এ সমান সমান দশ, বি সমান সমান হচ্ছে এগারো, সি সমান সমান হচ্ছে বারো, ডি সমান সমান হচ্ছে তেরো, ই সমান সমান হচ্ছে চোদ্দ, আর এফ সমান সমান হচ্ছে পনেরো, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আমাদের হেক্সাডেসিমেলের মান। এখন আসো এই যে বি, বি এর পরিবর্তে যেহেতু তুমি দশমিকে নিচ্ছ, এই যে বি হচ্ছে আমাদের হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেলের সমকক্ষ দশমিক মান কত তোমার? এগারো। এই জন্য তুমি বি এর মান লেখো এগারো ইন্টু কত? ষোলোর উপরে জিরো। আমি বলেছিলাম কারোর উপরে পাওয়ারটা যদি জিরো হয় তাহলে আনসার কি হয়? তাহলে আনসার হয় ওয়ান। তাহলে ষোলোর উপরে জিরো আছে, তাহলে আনসার কত হবে? তাহলে আনসার কত হবে? ওয়ান হবে। তাহলে তুমি ষোলো দোকানে লিখতে পারো বত্রিশ প্লাস এগারো কে এগারো। এখন আসো আমাদের বত্রিশ আর এগারো যোগ করলে আমাদের কত হয়? তেতাল্লিশ হয়, ঠিক আছে? তাহলে এখানে তুমি লিখতে পারো টেন, এখানে তুমি লিখতে পারো টেন। সুপ্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা আরেকটি অঙ্ক দেখে আসি, তাহলে তোমাদের বুঝতে আরেকটু সহজ হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে আমি একটি অঙ্ক লিখলাম, তা হচ্ছে তোমার nine F point five D ষোলো নিবা কোথায়? দশমিকের ভিতরে। এই যে এখানে পূর্ণ সংখ্যা আছে, ভগ্নাংশ আছে, এটা দেখে ভয় পাওয়ার কিছু নেই, আমরা আমাদের নিয়ম অনুযায়ী অঙ্ক করব। দেখো অঙ্কটি কিভাবে হবে। ফার্স্ট অফ অল নাইন লিখবা, তারপরে তুমি কি দিবা? হেক্সাডেসিমেলের বেস ষোলো, একটার কাজ শেষ, এই জন্য তুমি দিবা প্লাস, তারপরে কি আছে? এফ আছে, তুমি এফ ইন্টু দিবা কি ষোলো, ঠিক আছে? আমরা কি জানি? আমরা জানি হচ্ছে পূর্ণ সংখ্যা শেষ যে মান তার সাথে যে বেস থাকে তার উপরে পাওয়ার জিরো দিতে হয়। এদিকে কি আসবে? ওয়ান আসবে, কাজ শেষ। তারপরে আসো এই যে পয়েন্ট ফাইভ, ঠিক আছে? তাহলে ফাইভ ইন্টু কি দিবা তুমি? ষোলো দিবা, প্লাস ডি ইন্টু তুমি কি দিবা? ষোলো দিবা। আমরা জানি এদিকে কি যায়, জিরোর পরে মাইনাসের ওয়ান হয়, মাইনাসের টু হয়। এই যে নাইন ইন্টু ষোলোর উপরে ওয়ান আছে মানে ষোলো প্লাস এফ এর মান কত? এফ এর মান আমরা জানি হচ্ছে পনেরো, এফ এর মান কত? পনেরো ইন্টু ষোলোর উপরে জিরো আছে মানে ওয়ান প্লাস এখন এই যে ফাইভ ইন্টু এই যে ষোলোর উপরে মাইনাস মানে ইনভার্স ওয়ান বাই ষোলো প্লাস এই যে ডি এর মান আমাদের কত? ডি এর মান হচ্ছে আমাদের তেরো, ঠিক আছে? ডি এর মান আমাদের কত? তেরো, কারণ হচ্ছে এ সমান সমান দশ, বি সমান সমান হচ্ছে এগারো, সি সমান সমান হচ্ছে বারো, ডি সমান সমান হচ্ছে তোমার তেরো, ই সমান সমান হচ্ছে তোমার চোদ্দ, আর এফ পর্যন্ত এফ সমান সমান কি পনেরো। তাহলে আমাদের কি কার মান দরকার? ডি এর মান দরকার। ডি এর মান হচ্ছে তেরো, তাহলে তুমি এখানে লিখতে পারো তেরো ইন্টু মাইনাস এর জন্য হচ্ছে ওয়ান বাই ষোলোর উপরে তোমার টু আছে মানে ষোলো দুইবার গুণ দুইশো ছাপ্পান্ন। এখন আসো নয় ষোলো আমাদের গুণ করলে কত হয়? নয় গুণ ষোলো তাহলে কত হয়? ষোলো হয় হচ্ছে একশো চুয়াল্লিশ, আমাদের কত হয়? একশো চুয়াল্লিশ প্লাস পনেরো কে পনেরো প্লাস এই ফাইভ একের সাথে গুণ হবে, তাহলে ফাইভ বাই ষোলো প্লাস এখন এই তেরো একের সাথে গুণ হবে তেরো বাই দুইশো ছাপ্পান্ন। এখন আসো একশো চৌচল্লিশ প্লাস হচ্ছে তোমার কত? পনেরো প্লাস হচ্ছে তোমার পনেরো, তাহলে আনসার হয় কত? একশো উনষাট প্লাস ফাইভ কে তুমি ষোলো দ্বারা ভাগ দিবা। এখন কি করবা? ফাইভ কে ষোলো দ্বারা ভাগ দিবা, তাহলে তোমার আনসার আসে শূন্য দশমিক three one two five plus তারপরে তুমি কি দিবা? এই যে তেরো কে ভাগ দিবা কত দ্বারা? দুইশো ছাপ্পান্ন দ্বারা, তাহলে শূন্য দশমিক শূন্য পাঁচ জিরো সেভেন এইট আর সামথিং আসে, ঠিক আছে? আচ্ছা, তারপরে আমাদের কি হবে? তারপরে এগুলো তুমি সবকিছু যোগ করে দাও, তাহলে একশো উনষাট প্লাস হচ্ছে point three one two five plus point zero five zero seven eight যোগ করলে আমাদের হয় একশো উনষাট point three six three two eight. এটাকে তুমি কি করবা? দশমিকে রাখবে। এটাকে তুমি কি করবা? এই যে দশমিকে রাখবা। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবা। পরে দেখা হবে পরবর্তী কোনো পর্বে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।